আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে নেপাল, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশের কিছু অঞ্চল যদি একসাথে সব এবং চীনের একসাথে যদি সব ভারতের সাথে চলে যেতে চায়, তাহলে মনে করেন মন খারাপ করবে না অন্যরা? এবং সকলের মানে অভিযোগ দিয়ে তার সাথে শত্রুতা করে বলছে, ভাই তোদের সাথে একসাথে হব। পরোক্ষে কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে তাদের এই অভিযোগের মূল কথা হলো তারা ভারতের সাথে যুক্ত হতে চায়। যেমন আপনারা জানেন পাকিস্তানের আজাদ কাশ্মীর মাঝে তারা তাদের সরকারের সাথে, অর্থাৎ পাকিস্তান সরকারের সাথে একটা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং তারা অপ্রকাশ্যে একটা মত প্রকাশ করেই ফেলে তারা ভারতের অংশ হতে চায়, তারা পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আর থাকতে চায় না। এরপরে আপনারা জানেন বাংলাদেশের চিকেন নেক, তারপরে করিডোর, সেভেন সিস্টার্স, এইসব অঞ্চলগুলোর বেশ কিছু জায়গা মাঝে একটা গুজবই উঠল। গুজব কি সত্য এখন বলা যাচ্ছে না, যে 62 কিলোমিটার চিকেন নেকের ভেতরে নাকি, বাংলাদেশের ভেতরে নাকি ভারত ঢুকে গিয়েছে। এর মধ্যে আপনারা চীনকে দেখেছেন। এইবার দেখেন নেপালও মানে ভারতের অংশ হতে চায়। তা ভারতের অংশ হতে চাইলে তো আগে ঝামেলা লাগাইতে হইব, আগে ঝামেলা সৃষ্টি করতে হবে যে তুমি আমার এই অঞ্চল নিয়ে নিছো, তার মানে ওই অঞ্চলে যতটা অধিকার নিয়েছো আর একটু বেশি করে নাও। তা ডিরেক্ট তো আর বলতে পারতেছে না। তা ওরা কি করতেছে, ক্যাওয়াস মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। যে বিশৃঙ্খলা সৃষ্টি করলে আগে যেটুকান নিচে নিচে ওর সাথে একটু বাড়ায় নিক বা ওই অঞ্চল সম্পর্কে একটু সচেতনতা সৃষ্টি করুক। আমি এটা নেগেটিভলি নিয়ে নি, পজিটিভলি নিয়েছি। এরপরে দেখেন ভারত একেবারে যেন তেন দেশ নয়, এটা প্রমাণ করে এজন্য যে অরুণাচল চীন নিজেদের বলে দাবি করলেও তার দখলদারিত্ব, তার ভোগ, তার নিয়ন্ত্রণ সব কিছু ভারতের কাছে। যে চীনের উপরে এত আস্থা এবং বিশ্বাস, সেই চীনেরও জায়গা দখল করে খাচ্ছে হলেও মনে করেন ভারত। তাহলে ভারতকে চুনোপুটি মনে হয়? একের পর এক তার প্রতিবেশী প্রত্যেকটি রাষ্ট্রের উপর আধিপত্য বিস্তার করে রেখেছে ভারত। তাহলে কি ভারতকে চীনা চুনোপুটি মনে হয়? এখন যে কথা বলছিলাম, নেপালও ভারতের অংশ হতে চায়, পাকিস্তানের আজাদ কাশ্মীরও ভারতের অংশ হতে চায়, বাংলাদেশের চিকেন নেকের আশেপাশের অঞ্চলগুলো যেমন চট্টগ্রাম, খাগড়াছড়ির ওই অঞ্চলগুলো আপনারা দেখবেন ওরাও ভারতের অংশ হতে চায়।
তারপর অরুণাচল অঞ্চল তো অলরেডি চীন থেকে ভারত দখল করে নিয়েছে। অর্থাৎ ভারত কি এটা আপনারা মনে হয় অনুমেয় বা উপলব্ধি করতে পারছেন। কিছুদিন আগে আপনারা নেপালে সংঘটিত গণ অভ্যুত্থানের পরে সরকার পরবর্তী পরিবর্তনের পরে ওই সরকার যখন ছিল তখন তো চীনের কথায় উস্কানিতে নাচানাচি করেছে, তার মানে নিয়ন্ত্রণ করেছে বা তারে শায়েস্তা করে ফেলছে ভারত। এখন যে ক্ষমতায় আছে বা যারা ক্ষমতায় আছে ওরাও মনে হয় কয় এ কষ্ট করে ঝামেলা করে দেশ নিয়ন্ত্রণ আছে, ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে যায়, এই জন্য উস্কানি দিচ্ছে। তো ভাই তো ডাইরেক্ট বলতে না আমরা তোর হব, তোরা কাছে তো উস্কানি দিচ্ছে, তো দখল করি না। তো বলছেন আপনারা জানেন আবারও অরুণাচল প্রদেশকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করেছে চায়না, আর এ নিয়ে ভারতের সাথে তৈরি হয়েছে একটি টানাপোড়েন। এরই মধ্যে ভারতের কালাপানি পিপুলেক লিম্পিয়াধুরাকে মানচিত্রে রেখে নিজেদের অংশ বলে দেখিয়েছে নেপাল। 5 বছর আগে ভারতের উত্তরাখণ্ডের একটি অংশকে নিজেদের বলে দাবি করেছিল নেপাল, নতুন মানচিত্র প্রকাশ করেছিল। সেই বিতর্কিত মানচিত্র ছাপানোর নোট আবারও প্রকাশ করল নেপালের কেন্দ্রীয় ব্যাংক। নেপালের কেন্দ্রীয় ব্যাংক থেকে বৃহস্পতিবারে 100 নেপালি রুপির নতুন নোট প্রকাশ করা হয়। তাতে সেই বিতর্কিত মানচিত্র আবারও যুক্ত করা হয়েছে। নেপালের এই ঘটনায় শুরু থেকে আপত্তি জানিয়ে আসছে ভারত। নেপাল নিজের মতো করে মানচিত্র বদল করেছে বলেও অভিযোগ দিল্লির। সম্প্রতি নেপালে আলী সরকারের পতন হয়েছে এবং অলি সরকারের পতন হয়েছে এবং অলি সরকারের পতনের পরে অলি সরকার প্রধান অলি বলেছিল যে ভারতই তার মেরে দিয়েছে, অর্থাৎ ভারতই তার মানে গদি খেয়ে নিয়েছে। দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার সুশীলা কার্কি। কিন্তু অলি সরকারের পতনের পরও ঠিক সেই মানচিত্র আবারও সামনে আনায় ভারতে শুরু হয়েছে নানা বিতর্ক। নেপালের দীর্ঘদিনের দাবি পিপুলেক উত্তর পশ্চিম থেকে লিম্পিয়াধুরা নদীটি উৎপত্তিস্থল, সেই হিসাবে জায়গাটি তাদের সীমান্তের মধ্যেই পড়েছে। গেল আগস্টে, মানে গত আগস্টে নেপাল এক বিবৃতিতে জানায় পিপুলেক লিম্পিয়াধুরা এবং পূর্ব কালাপানি তাদের দেশের অবিচ্ছেদ্য অংশ। এতে ওই অংশে রাস্তা নির্মাণ বা সম্প্রসারণ না করতে ভারত সরকারকে আহ্বান জানিয়েছিল নেপাল। অর্থাৎ দখল করে আগেই নিয়েছে এবং সেই দখলকে আরও যাতে সম্প্রসারিত করতে পারে সেই দিকেই হয়তো বা ঠেলে দিচ্ছে নেপাল। তো সবাই যদি আপনারা এভাবে ভারতের অংশ হতে চান তাহলে কিভাবে পারবে ভারত বলেন? বললামই তো যে পাকিস্তানের আজাদ কাশ্মীর, নেপালের এই অংশগুলো, এরপরে আপনার বাংলাদেশের চিকেন নেক বা পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, এরপরে চীন এত শক্তিশালী রাষ্ট্র, তারপরেও অনেকাংশেই আগেই তো দখল করে নিয়েছে আপনার অরুণাচল ভারত, সেটা তো তারা স্বীকারই করেছে। সুতরাং বুঝতেই পারছেন, সবাই যদি ভারতের অংশ হইতে চান তাহলে ভারত কিভাবে নিয়ন্ত্রণ করবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।